আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় শিখব, যেটা হচ্ছে একজন রেসপেক্টেড যে মানুষ, সেই মানুষের আসলে কিছু বৈশিষ্ট্য থাকে। একজন রেসপেক্টেড মানুষ দেখবেন যে তার মধ্যে কিছু সম্মোহনী শক্তি থাকে, যেগুলোর কারণে সে মানুষের কিন্তু শ্রদ্ধা পেয়ে থাকে। তো শ্রদ্ধা পাওয়ার যোগ্য ব্যক্তির কি বৈশিষ্ট্য থাকে, কোন বৈশিষ্ট্যের কারণে সে আসলে শ্রদ্ধা পায়, সম্মান পায়, সেই জিনিসটাই আলোচনা করা হবে। যদি আমাদের আসলে কারোর মধ্যে যদি এরকম যদি রং থাকে বা কোনো ধরনের গ্যাপ থাকে, সেটা আমরা ফিল আপ করে আমরাও সম্মানিত ব্যক্তি হওয়ার চেষ্টা করব। তো প্রথমেই দেখবেন যে রেসপেক্টেড ব্যক্তিরা admit when you are wrong, অর্থাৎ যখন সে ভুল করে স্বীকার করে। দেখবেন কাজ করতে গিয়ে অনেক ধরনের আমাদের ভুল হয়, আর ভুল হচ্ছে মানুষের স্বভাবতই বৈশিষ্ট্য একটা। ভুল না হলে কিন্তু আপনি কোনো কাজ শিখতে পারবেন না। ভুল মানুষের মধ্যে কিন্তু প্রথিত করা আছে। তো এখন আপনি যদি কোনো ভুল না করেন, আপনার কাজ করতে গিয়ে দেখা গেল আপনি ভুল স্বীকারই করেন না, দোষ অন্যের উপর দেন, এরকম কিন্তু আমরা কর্মক্ষেত্রে কিন্তু অনেক দেখতে পাই যে ভুল করে, ভুল স্বীকার করে না। তো এরকম ব্যক্তিগুলো কিন্তু কখনোই কারো শ্রদ্ধার পাত্র হয় না। কিন্তু যে স্বীকার করে দোষ বা যে ভুল স্বীকার করে, তাকে কি হয়, তার কিন্তু শেখা হয়, তার কিন্তু দেখবেন যে ওই নেক্সট টাইম আর ভুল তো হয়ই না, এরকম একটা প্রবণতা তার মধ্যে চলে আসে। এরকম ব্যক্তিগুলোই কিন্তু দেখবেন যে রেসপেক্টেড ব্যক্তি হয়। তো রেসপেক্টেড ব্যক্তি সবসময় ভুল স্বীকার করে এবং ভুলকে শুধরে নেওয়ার চেষ্টা করে। আর যে ভুল স্বীকার করলো না, সে কিন্তু সেটা নিয়ে আর কখনো ভাবে না এবং সেটা নিয়ে কোনো কাজও করে না। Then act with irrational self belief. দেখেন এই যারা রেসপেক্টেড তারা কিন্তু অযৌক্তিক, নিজের যে অযৌক্তিক যে বিশ্বাসগুলো তার মনের মধ্যে যদি প্রথিত করে রাখে এবং সেগুলোর দ্বারা যদি চালিত হয়, কাজ করে, যে কোনো বিচার বিশ্লেষণ করে, সেক্ষেত্রে কিন্তু সে কিন্তু রেসপেক্টেড হয় না। তো এই রেসপেক্টেড ব্যক্তিরা কিন্তু দেখবেন যে এই ইরেশনাল অযৌক্তিক যে চিন্তাভাবনাগুলো আছে সেগুলোকে কখনো প্রায়োরিটি দেয় না, এবং তারা কিন্তু দেখে যে অন্যের যদি ভালো চিন্তা হয় সেটা কিন্তু সে অ্যাকসেপ্ট করার চেষ্টা করে, হ্যাঁ যে আমার এই চিন্তাটা ভুল আছে। হ্যাঁ, এই রেসপেক্টেড এই রকম কাজ যারা করে তারা দেখবেন যে সবসময় সম্মান পাওয়ার যোগ্য, এবং তারা কিন্তু দেখবেন যে সমাজ এবং পরিবার, রাষ্ট্র এবং অফিস আদালতে কিন্তু গুণীজন হিসেবে পরিচিতি পায়। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে never let anyone hear you complain.
দেখবেন যারা সম্মানিত ব্যক্তি বা সম্মান পায় তাদেরকে ফলো করলে আপনি বুঝতে পারবেন যে তারা কখনো কোনো কাজে কমপ্লেইন করে না বা অজুহাত দেয় না, কারো বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই, কাউকে কোনো ইয়ে করে না, হাসি মুখে তার কাজটা কঠিন, তার জন্য হয়তো একটু কঠিন হতে পারে, কিন্তু সে হাসি মুখে কাজটা কমপ্লিট করে, কাজটা চেষ্টা করে বা কিছু শেখার চেষ্টা করে, গ্যাপটা পূরণ করার চেষ্টা করে। এই যে কাউকে বুঝতে দেয় না যে তার কষ্ট হচ্ছে বা ইয়া হচ্ছে, এইরকম মানুষগুলোকে আমরা সবাই পছন্দ করি, সমাজ পছন্দ করে, অফিস আদালত পছন্দ করে। তো এরকম মানুষ সবসময় শ্রদ্ধার পাত্র হয়ে থাকে। তাহলে তাদের মধ্যে অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে এই বৈশিষ্ট্যটা। দেন আরেকটা গুরুত্বপূর্ণ ট্রেটস যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে progress is made through iteration. এই ইটারেশনটা কি? ইটারেশনটা হচ্ছে ভ্রমণ। দেখবেন এরা ভ্রমণ প্রিয় হয়, তারা ভ্রমণের মাধ্যমে বিভিন্ন জায়গায় ভ্রমণ করে এবং নলেজ গ্যাদার করে, তাদের মধ্যে জ্ঞান আহরণ করে। জ্ঞান আহরণের তো বিভিন্ন মাধ্যম আছে, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে এই ইটারেশন, ভ্রমণ করা, ঘুরে ঘুরে বেড়ানো। বই পড়া তো অন্যতম আরেকটি, এটা আমরা জানি, সেই সাথে ইটারেশন অন্যতম। তাহলে এর মাধ্যমে তারা কি করে? প্রোগ্রেসকে ত্বরান্বিত করে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস তাদের মধ্যে দেখা যায় সেটা হচ্ছে control your emotions. Respected one হতে গেলে আপনাকে আপনার ইমোশন কন্ট্রোল করতে হবে। আপনি যদি ইমোশন চালিত হন তাহলে আপনার মধ্যে কিন্তু সব কিছুই দেখবেন যে ভালো মন্দের যে বিচারটা আপনি করতে পারবেন না। এজন্য ইমোশনের ঘর থেকে বেরিয়ে এসে আপনাকে বাস্তববাদী হতে হবে। আপনি যখনই বাস্তবের অর্থাৎ ক্যারেক্টার ড্রাইভেন হবেন, আমার অন্য ক্লাসে আমি বলেছিলাম ক্যারেক্টার ড্রাইভেন পারসন আর ইমোশন ড্রাইভেন পারসন। তাহলে আমাদের ক্যারেক্টার ড্রাইভেন হইতে হবে, ইমোশনকে বর্জন করতে হবে, অতিরিক্ত কোনো ইমোশন শো করা যাবে না। অতিরিক্ত ইমোশন শো করার কারণে আমাদের যে মূল যে শক্তি সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, স্থিমিত হয়ে যায়। এজন্য ইমোশন যখনই মাথাচাড়া দিয়ে উঠবে তখনই সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে, তাহলেই আপনি কিন্তু রেসপেক্টেড পারসন হতে পারবেন। এই রেসপেক্টেড পারসনের অন্যতম বৈশিষ্ট্য তারা ইমোশনকে কন্ট্রোলে রাখে। মিনিংফুল ইনফ্লুয়েন্স, দেখেন রেসপেক্টেড হতে গেলে আপনাকে মিনিংফুল ইনফ্লুয়েন্সার হতে হবে। আপনি যদি ভালোভাবে আপনি ইনফ্লুয়েন্স করবেন, কিন্তু আপনার শক্তি নেই, আপনার যোগ্যতা নেই, আপনার ক্ষমতা নেই, আপনার তাগত নেই, তেজ নেই, তাহলে কিন্তু আপনি ইনফ্লুয়েন্স করতে পারবেন না মিনিংফুল। আপনি কথা বলবেন, কথা বলতে পারেন, আপনার পদ পদবি ভালো, কিন্তু আপনি কথা বলতে পারলেন, কিন্তু আপনার কাজ হবে না।
কিন্তু আপনি যদি মিনিংফুল ইনফ্লুয়েন্সার হতে চান তাহলে আপনার মধ্যে স্কিল থাকতে হবে, দক্ষতা থাকতে হবে। আপনি যদি দক্ষতা অর্জন করেন, কেরিয়ার বেস, তারপর রাজনীতি করতে চান, রাজনীতির মাঠে দক্ষতা অর্জন করেন, দক্ষতা অর্জন করতে গেলে আপনাকে সৎ হতে হবে। এগুলো হচ্ছে আপনার ইনফ্লুয়েন্সার হওয়ার অন্যতম বৈশিষ্ট্য। তো এই যারা রেসপেক্টেড হতে চান বা রেসপেক্টেড পারসন হতে চান, যারা জ্ঞানী গুণী সম্মানী ব্যক্তি হতে চান, তাদেরকে অবশ্যই মিনিংফুল ইনফ্লুয়েন্সার হওয়ার জন্য দক্ষ এবং পাকাপোক্ত ভিত্তি দাঁড় করাতে হবে, যেই শক্তির মাধ্যমে মানুষ আপনাকে কাছে টানবে, আপনাকে শ্রদ্ধা করবে, আপনাকে ভালোবাসবে। তো এই বৈশিষ্ট্যগুলো আপনার অবশ্যই লাগবে আপনাকে রেসপেক্টেড হতে, এবং রেসপেক্টেড ব্যক্তিদের মধ্যে এগুলো কিন্তু থাকে। আপনি যদি আপনার আশেপাশে কোনো রেসপেক্টেড পারসন দেখে থাকেন তাহলে দেখবেন যে তার মধ্যে এই গুণগুলো আপনি পাবেন। আমাদের সবার মধ্যে এরকম গুণ আসুক এবং আমরা সবাই চেষ্টা করি যে আমাদের যদি কোনো গ্যাপ থাকে সেই গ্যাপগুলো ফিল আপ করে আমরা একজন সমাজের একজন সম্মানিত ব্যক্তি, অফিসের একজন সম্মানিত ব্যক্তি, রাষ্ট্রের একজন সম্মানিত ব্যক্তি এবং রাজনীতিতে আমাদের আমূল পরিবর্তনের মাধ্যমে রাজনীতিক যে সহিষ্ণুতা বা যে আমাদের প্যাশেন্স, সেটা কিন্তু দাঁড় করিয়ে আমরা রেসপেক্টেড মানুষ হতে পারি। এভাবে আমাদের সমাজ পরিবর্তন হবে। ধন্যবাদ সবাইকে।